তুমি যতই ভালো ভিডিও বানাও না কেন, তোমার ভিডিওতে ভিউজ আসবে না যতক্ষণ না ভিউয়ার্স তোমার ভিডিওতে ক্লিক করছে। আর ভিউয়ার্স তোমার ভিডিওতে তখনই ক্লিক করবে যখন তুমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারবে। আর তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভিডিওর থাম্বনেল। বন্ধুরা, Akhil Biswas বাংলায় খুব তাড়াতাড়ি গ্রো করা চ্যানেলগুলির মধ্যে একটি। মাত্র তেতাল্লিশটি ভিডিও বানিয়ে পাঁচশো পঁচিশকে অর্থাৎ পাঁচ লাখ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার্স বানানো কিন্তু কম কথা নয়। চ্যানেলটির রিসেন্ট কিছু ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, প্রত্যেকটি ভিডিওতে ভিউজ ওয়ান মিলিয়নের বেশি। আর তোমরা যদি চ্যানেলটার পপুলার সেকশানে ক্লিক করো তাহলে দেখবে চ্যানেলটির রিসেন্ট বা নতুন আপলোড করা ভিডিওগুলোই সবচেয়ে বেশি ভিউজ পেয়েছে, কিন্তু চ্যানেলটির পুরনো ভিডিওগুলোতে বর্তমান নতুন ভিডিওগুলোর মতো মিলিয়ন ভিউজ কিন্তু নেই। এবার তোমরা যদি ভালো করে চ্যানেলটা লক্ষ্য করো তাহলে দেখবে চ্যানেলটির যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, অর্থাৎ যেগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ এসছে, সেই সবগুলো ভিডিওর থাম্বনেল কিন্তু প্রায় একই রকম। অখিল বিশ্বাসের থাম্বনেলগুলি খুবই সিম্পল কিন্তু ইউনিক এবং খুবই অ্যাট্রাকটিভ থাম্বনেল। আজকের ভিডিওতে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ শেখাবো যে কিভাবে তোমরা অখিল বিশ্বাসের মতো থাম্বনেল ক্রিয়েট করতে পারবে তোমাদের ফোন দিয়ে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি Akhil Biswas চ্যানেলটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর ভিডিওসের পপুলার সেকশানে যাব, অর্থাৎ যে ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ এসছে সেগুলো আমরা খুলে নিব। এখানে দেখতে পাচ্ছ এই উপরের দিকের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তো আমরা উদাহরণ হিসেবে এর তিন নম্বর ভিডিওটা নেব। তিন নম্বর ভিডিওটার যে থাম্বনেলটা রয়েছে সেটাই আজকে আমরা আজকের ভিডিওতে রিক্রিয়েট করব, অর্থাৎ আবার নতুন করে বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ থাম্বনেলটা আমি তোমাদের একটু বড় করে দেখাচ্ছি। তো বন্ধুরা, অখিল বিশ্বাসের মতো থাম্বনেল বানানোর জন্য সবার প্রথমে তোমাদের Akhil Biswas যে এলিমেন্টসগুলো তার থাম্বনেলে ব্যবহার করে সেগুলো তোমাদের ডাউনলোড করতে হবে। তো অখিল বিশ্বাসের থাম্বনেলে কিন্তু অনেকগুলো এলিমেন্ট থাকে না, খুব অল্প পরিমাণ এলিমেন্ট থাকে। যেমন এই থাম্বনেলটাই দেখতে পাচ্ছ মাত্র দুটো এলিমেন্ট ব্যবহার করা হয়েছে। মেয়েটার মাথার উপরে দেখতে পাচ্ছ কিছু লাভ আইকনস রয়েছে, আর এখানে নিচে দেখতে পাচ্ছ মাঝখানটায় একটা মেইন আইকন রয়েছে। থাম্বনেলের যে মেইন অ্যাট্রাকশান যেটা, সেটা এখানে মাঝখানে রয়েছে। তো মাঝখানের এই আইকনটা Akhil Biswas তার প্রায় প্রত্যেকটা ভিডিওর থাম্বনেলে ব্যবহার করে থাকে। তো বলতে পারো অখিল বিশ্বাসের থাম্বনেলের স্পেশাল একটা এলিমেন্ট হচ্ছে এই মাঝখানের আইকনটা। তো এই থাম্বনেলটা রিক্রিয়েট করার জন্য সবার প্রথমে তোমাদের এই আইকনগুলো ডাউনলোড করতে হবে। তোমাদের সুবিধার জন্য Akhil Biswas যে যে এলিমেন্টসগুলো তার থাম্বনেলে ব্যবহার করে থাকে, তো সেই সব এলিমেন্টসগুলোর লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। কিন্তু বন্ধুরা, ভিডিওটা তোমাদের মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওতে কোনো এক জায়গায় তোমরা একটি সিকিউরিটি কোড বা পাসওয়ার্ড পেয়ে যাবে এলিমেন্টস বা পিএনজিগুলো ডাউনলোড করার জন্য। তো বন্ধুরা, এলিমেন্টসগুলো ডাউনলোড করার পর পিক্সেল ল্যাব নামে অ্যাপটা তোমরা ওপেন করে নেবে। তো পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ নিউ টেক্সট। তো এই টেক্সটটা তোমরা উপর থেকে ডিলিট করে দেবে। এখানে উপরে দেখতে পাচ্ছ three dot icon, three dot আইকনে ক্লিক করে নাও। ক্লিক করার পর প্রথমে ইমেজ সাইজটা তোমরা ঠিক করে নাও। ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করো। করার পর এখানে দেখতে পাচ্ছ একটা অ্যারো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করে দাও। অ্যারোতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ ইউটিউব থাম্বনেল বলে একটা অপশান রয়েছে, তো এই ইউটিউব থাম্বনেল অপশানটাই ক্লিক করো। ক্লিক করার পর এখানে ওকে করে দাও। তো বন্ধুরা, অখিল বিশ্বাসের মতো থাম্বনেল বানানোর জন্য সবার প্রথমে তোমাদের কি করতে হবে, তোমাদের ভিডিওর যে ক্যারেক্টার্স থাকবে তো তাদের নিয়ে একটা ছবি তুলে নেবে থাম্বনেল বানানোর জন্য। তো আমি তো তুলিনি, আমি তোমাদের শেখানোর জন্য দেখাচ্ছি। তার জন্য আমি সিম্পলি অল্টারনেটিভ হিসেবে একটা ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করব। তো নিচে দেখতে পাচ্ছ পাঁচটা অপশান রয়েছে, তো এই মিডিলের অপশানটায় ক্লিক করো। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছ ইম্পোর্ট বলে একটা অপশান রয়েছে, তো এই ইম্পোর্টে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ ইম্পোর্টে ক্লিক করে আমি সিম্পলি এই ব্যাকগ্রাউন্ডটা আমি চুজ করে নিচ্ছি। তো যেটুকু আমাদের লাগবে সেটুকু আমি নেব এখানটায়। তো যেটুকু লাগবে সেটুকু ক্রপ করে নেব আমরা। ক্রপ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ চলে এসছে আমাদের ব্যাকগ্রাউন্ড। তো আসার পর ডান দিকে স্ক্রল করবে, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে রিলেটিভ সাইজ। তো এই রিলেটিভ সাইজে ক্লিক করে দাও। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে পঁচপান্ন রয়েছে, তো এটাকে ফিফটি ফাইভ থেকে হান্ড্রেড করে দাও ফুল। তাহলে দেখতে পাচ্ছ থাম্বনেলটা আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অ্যাডজাস্ট করে নাও। তো অ্যাডজাস্ট করার পর উপরে দেখতে পাচ্ছ একটা লেয়ার বলে একটা অপশান রয়েছে, এই লেয়ারিং অপশানটায় ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে একটা লক চিহ্ন দেখতে পাচ্ছ, এই তালা চিহ্নতে ক্লিক করে দাও। তো এই তালা চিহ্নতে ক্লিক করে দিলে আমাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা আর নড়াচড়া করবে না। তো এবার আমরা কি করব, এই ব্যাকগ্রাউন্ডের ওপর আমরা ক্যারেক্টার্স ইম্পোর্ট করব। তো তোমাদের ভিডিও যে ক্যারেক্টার্স থাকবে তাদের তোমরা ইম্পোর্ট করে নেবে। তো আবার তোমরা এখানে ইম্পোর্টে ক্লিক করবে। ইম্পোর্টে ক্লিক করার পর তোমরা তোমাদের ক্যারেক্টার্সের ছবি তোমরা চুজ করে নেবে। তো অখিল বিশ্বাস থাম্বনেলে এই মেয়েটা ছিল, এই মেয়েটাকে আমি ইম্পোর্ট করে নিলাম। এর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে নিয়েছি। তো একে পজিশন মতো ডান দিকে বসিয়ে দেবো অখিল বিশ্বাসের থাম্বনেলটার মতো করে। তো এখানে ডান দিকে আমি মেয়েটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তো ছবিটা বসানোর পর ওপর দিকে দেখতে পাচ্ছ লেয়ার অপশান রয়েছে, তো এই লেয়ার অপশানে ক্লিক করে আবার তোমরা ছবিটাকে লক করে দাও। লক করার পর তাহলে দেখবে নড়াচড়া করবে না ছবিটা। তো ফার্স্ট ক্যারেক্টারটা ইম্পোর্ট করার পর আমরা আমাদের একইভাবে সেকেন্ড ক্যারেক্টারটাও আমরা ইম্পোর্ট করে নেব। তো ক্রপ করে নিও। তো ক্রপ করার পর সেকেন্ড ক্যারেক্টারটা আমরা এদিকে বাঁ দিকে বসাবো, যেভাবে অখিল বিশ্বাসের থাম্বনেলে ছিল। তো তোমাদের প্রয়োজন মতো তোমরা সেট করে নেবে কোথায় তোমাদের বসানো প্রয়োজন সেই হিসেবে। তো দেখতে পাচ্ছ আমি আমার ক্যারেক্টার্স বসিয়ে নিচ্ছি এখানটায়।
তো দেখতে পাচ্ছ সেকেন্ড ক্যারেক্টারটাও আমি বসিয়ে নিয়েছি। এবার বসানোর পর Akhil Biswas তার থাম্বনেলে কিছু স্পেশাল এলিমেন্ট ব্যবহার করে থাকে, তো সেই এলিমেন্টগুলো আমরা এখন ইম্পোর্ট করব। আবার ইম্পোর্টে ক্লিক করে একটা পিএনজি আমরা ইম্পোর্ট করে নেব। তো দেখতে পাচ্ছ এই পিএনজিটা, তো এটা Akhil Biswas তার প্রায় প্রত্যেকটা থাম্বনেলে ব্যবহার করে থাকে। বলতে পারো অখিল বিশ্বাসের থাম্বনেলের এটা স্পেশালিটি একটা। অখিল বিশ্বাসের থাম্বনেলের একটা ইউনিক আইকন হচ্ছে এই আইকনটা। তার এখনকার নতুন যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওর থাম্বনেলে এই আইকনটা ব্যবহার করে থাকে, এই পিএনজিটা। তো এটা তোমরা পজিশন মতো বসিয়ে নেবে অ্যাডজাস্ট করে। তো আমি বসিয়ে নিলাম। তো বসিয়ে নেওয়ার পর কি করবে, উপরের দিকে দেখতে পাচ্ছ আবার লেয়ার অপশান রয়েছে, তো লেয়ার অপশানে ক্লিক করে দাও। ক্লিক করার পর এটাকেও লক করে দাও আর ক্যারেক্টারটাকেও লক করে দাও। লক করার পর দেখবে মেয়েটার মাথার উপরে কিছু লাভ আইকনস ছিল, তো সেই পিএনজিগুলো আমরা ইম্পোর্ট করে নেব। তো এই যে লাভ আইকনগুলো, এগুলো অখিল বিশ্বাসের থাম্বনেলে রয়েছে, তো এগুলো আমরা ইম্পোর্ট করে নেব। ক্রপ করে নিলাম। ক্রপ করার পর এখানে দেখতে পাচ্ছ ডান দিকে স্ক্রল করে আসবে, দেখতে পাচ্ছ একটা option erase colour, erase colour বলে একটা অপশান দেখতে পাবে। তো এই ইরেজ কালার অপশানে ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এনাবেলড রয়েছে, এখানেও ক্লিক করে দাও। এবার এখানে একটা দেখতে পাচ্ছ পেন আইকন বলে একটা টুল রয়েছে, পেন টুল, এই যে পেন টুল, তো এই পেন টুলে তোমরা ক্লিক করো। ক্লিক করার পর বলছে প্লিজ পিক এ কালার, একটা কালার পিক করতে হবে। তো আমাদের যে কালারটা দেখতে পাচ্ছ সিলেক্টেড আছে, এই কালারটাই আমরা পিক করব, সাদা কালারটা, মানে ডটসগুলো, ডটসগুলোকে আমরা রিমুভ করব। তো আমি রাইট করে দিলাম। রাইট করার পর নিচে দেখতে পাচ্ছ টলারেন্স রয়েছে, তো এই টলারেন্সটা আমরা একটু বাড়িয়ে দেবো হালকা, তাহলে দেখতে পাচ্ছ ডটগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে। তো একটা লেভেল পর্যন্ত তোমরা রাখবে প্রয়োজন মতো, যেখানে ঠিকঠাক মুছে যাবে। তো নিচে দেখতে পাচ্ছ স্মুথ এজেস বলে আরেকটা স্কেল রয়েছে, তো এটাও তোমরা বাড়িয়ে কমিয়ে দেখবে যেখানে তোমাদের ভালো হয় সেই মতো তোমরা এখানে রেখে দেবে। তো দেখতে পাচ্ছ ভালো মতো মুছে গেছে, ডটসগুলো আর দেখা যাচ্ছে না। তো এবার এটাকে আমি রাইট করে দেবো। রাইট করার পর এটা এই আইকনগুলো মেয়েটার মাথার উপরে নিয়ে যাব, আমাদের যে এই ক্যারেক্টারটা রয়েছে এই ক্যারেক্টারের মাথার উপর। অখিল বিশ্বাসও তার থাম্বনেলে এইভাবে ব্যবহার করেছে। তো এটা করার পর এটাকেও আমরা একইভাবে লক করে দেবো। লক করার পর এবার আমাদের কি করতে হবে, এবার এই যে মাঝখানে যে আইকনটা রয়েছে অখিল বিশ্বাসের স্পেশাল আইকন, এটার ভিতরে আমাদের টেক্সট লিখতে হবে। তার জন্য কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছ বড় করে এ লেখা রয়েছে, এতে ক্লিক করো। এতে ক্লিক করার পর প্লাস টেক্সটে ক্লিক করো, করার পর নিউ টেক্সট এখানে লিখবে তোমরা। তো তোমরা যা তোমাদের থাম্বনেলে লিখতে চাও তোমরা সেটা লিখবে। আমি লিখছি Akhil Biswas যেটা লিখেছিল।
তো ক্রাশ লিখলাম। লেখার পর আমরা কি করব, স্টাইলে ক্লিক করব। এই যে বি একটা দেখতে পাচ্ছ, বি স্টাইল, তো বিতে ক্লিক করে এটাকে আমরা আবার বিতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছ একটা বি রয়েছে, তাহলে লেখাটা মোটা হয়ে যাবে, অর্থাৎ বোল্ড হয়ে যাবে। তো দেখতে পেলে লেখাটা মোটা হয়ে গেল। লেখাটার কালার যেহেতু সাদা রেখেছিল, আমরাও সাদাই রাখবো, সাদাই রয়েছে। তো এবার আমরা এটা স্ট্রোকে যাব। তো এখানে একটা অপশান দেখতে পাচ্ছ, স্ট্রোক বলে অপশান রয়েছে, তো এই স্ট্রোকে ক্লিক করে দাও। ক্লিক করার পর এনাবেল করে দাও। তো কালার এখানে তোমরা কালো সিলেক্ট করবে, ব্ল্যাক সিলেক্ট করে উইথ হচ্ছে তোমরা একটু ফাইভ করে নেবে। করার পর রাইট করে দেবে। রাইট করার পর এই ক্রাশ লেখাটাকে তোমরা জায়গা মতো বসিয়ে দেবে। ক্রাশ লেখাটা লেখার পর এবার তোমরা উপরে দেখতে পাচ্ছ একটা প্লাস আইকন রয়েছে, এখানে দেখতে পাচ্ছ প্লাস। তো আমরা ফটোটা তাহলে জুম করতে পারবো। তো প্লাসে ক্লিক করে আমরা ফটোটা জুম করে নেব। জুম করার পর আবার প্লাসে ক্লিক করো। তো এবার এই ক্রাশ লেখাটাকে আমরা পজিশন মতো বসিয়ে নেব। তোমরা তোমাদের প্রয়োজন মতো বসিয়ে নেবে। তো আমি এখানে বসিয়ে নিলাম। এবার এটাকে নিচে দেখতে পাচ্ছ কপি, নিচে একটা অপশান দেখতে পাচ্ছ কপি বলে, তো এই কপিতে ক্লিক করে দাও। কপিতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ ক্রাশ নামে আরেকটা লেখা তৈরি হয়ে গেছে। তো এটাতে ডাবল ক্লিক করো। ডাবল ক্লিক করলে এই লেখাটা তোমরা চেঞ্জ করতে পারবে। তো এখানে আমি লিখব গার্লফ্রেন্ড। অখিল বিশ্বাস যেহেতু তার থাম্বনেলে লিখেছিল, যেহেতু ওই থাম্বনেলটাই আমরা রিক্রিয়েট করছি, তো আমি অখিল বিশ্বাস যা যা লিখেছিল আমিও তাই তাই লিখছি, একদম সেম টু সেম। তো এখানে দেখতে পাচ্ছ ক্রাশ গার্লফ্রেন্ড। তো আর একটা লেখা আমাদের লিখতে হবে, সেটা বাংলায় ছিল ক্রাশ। তো এটা আরেকবার তোমরা কপি করে নাও। কপি করার পর এখানে দেখতে পাচ্ছ ডাবল ট্যাপ করো আবার। এবার এখানে লেখো হবে, যেহেতু অখিল বিশ্বাস লিখেছিল একদম সেম টু সেম, তার থাম্বনেলে ছিল ক্রাশ হবে গার্লফ্রেন্ড। তো এটাকেও তোমরা পজিশন মতো বসিয়ে নাও। তো ক্রাশ হবে গার্লফ্রেন্ড লেখাটা পজিশন মতো তোমরা বসিয়ে নাও। তো বসিয়ে নেওয়ার পর তোমরা আবার উপরে প্লাস আইকনে ক্লিক করো, উপরে জুম আউট করার জন্য আবার এই যে প্লাস আইকন, তো প্লাস আইকনে ক্লিক করে দাও। এবার জুম আউট করে নাও, করার পর আবার প্লাস আইকনে ক্লিক করে দাও। তো এবার এখানে আমাদের কাজ শেষ। তো এবার আর একটা জিনিস আমাদের ইম্পোর্ট করতে হবে, যেটা অখিল বিশ্বাস তার থাম্বনেলে করে থাকে। তো আবার নিচে দেখতে পাচ্ছ ইম্পোর্টের অপশান রয়েছে, এই অপশানটা। তো এখানে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করে ফোর কে আলট্রা এইচডি বলে একটা আইকন রয়েছে, তো এটা অখিল বিশ্বাস তার থাম্বনেলে ব্যবহার করে। তো এটাও আমরা ইম্পোর্ট করে এটা সাইডে রেখে দেবো।
বসানোর পর দেখতে পাচ্ছ আমাদের প্রায় সব কাজ শেষ। তো নিচে দেখতে পাচ্ছ আরেকটা অপশান রয়েছে শেপ বলে, এই যে শেপ নামে অপশানটা রয়েছে, তো শেপে ক্লিক করে দাও। ক্লিক করার পর এরকম শেপটা চুজ করবে। চুজ করার পর এটাকে বড় করে নাও একটু। বড় করার পর নিচে রেখে দেবে। নিচে দেখতে পাচ্ছ গ্রেডিয়েন্ট বলে একটা অপশান রয়েছে, এই যে গ্রেডিয়েন্ট, তো এই গ্রেডিয়েন্টে তোমরা ক্লিক করে দাও। ক্লিক করার পর প্লাস এখানে ক্লিক করো, এখানে দেখতে পাচ্ছ প্লাস রয়েছে, তো এই প্লাসে ক্লিক করো। প্লাসে ক্লিক করে এরকম থাকবে তোমাদের সামনে। তো তোমাদের সামনে দুটো কালার রয়েছে, এদিকে একটা কালার, এদিকে একটা কালার। প্রথমে ডান দিকেরটাই ক্লিক করো। ক্লিক করেছো, এবার ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ কালার রয়েছে, এই কালারে ক্লিক করো। কালারে ক্লিক করার পর এটাকে হলুদের দিকে নিয়ে যাও, তোমরা হলুদ কালার করো, করে এটাকে এরকম করে সিলেক্ট করে দাও। সিলেক্ট করার পর এবার তোমরা বাঁ দিকের কালারটা চুজ করো, অর্থাৎ এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে এবার নিচে দেখতে পাচ্ছ আবার কালার, তো এই আবার কালারে ক্লিক করে দাও। তো কালারে ক্লিক করার পর এবার আবার হলুদের দিকে নিয়ে যাও, কিন্তু এবার আমাদের কি করতে হবে, এই যে ওপেসিটি এটাকে আমরা একদম জিরো করে নেবো এইদিকে। তো এবার ওকে করে দাও। তো দেখতে পাচ্ছ এরকম হলো, ওকে করে দাও। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের যে শেপটা নিলাম সেটার কালার কিছুটা এরকম হয়েছে। তো এটা তোমরা তোমাদের প্রয়োজন মতো ঠিক পজিশনে তোমরা বসিয়ে নাও। তো দেখতে পাচ্ছ আমি এখানটায় বসিয়ে নিলাম। তো তোমরা চাইলে এবার এটার ওপেসিটি বাড়িয়ে কমিয়ে দেখতে পারো যতটা তোমাদের লাগে। তা আমি সেভেন্টি ফাইভের মতো রাখবো, তো রাখলাম। এবার রাইট করে দিলাম। করার পর এটাকেও আবার উপর থেকে আমরা লক করে দেব। তো দেখতে পাচ্ছ আমাদের থাম্বনেল রেডি। তো এইভাবে তোমরা চাইলে খুব সহজেই অখিল বিশ্বাসের মতো থাম্বনেল তৈরি করতে পারো। তো আমি তোমাদের দেখানোর জন্য খুব তাড়াতাড়ি করলাম, তোমরা চাইলে এটাতে অনেকটা সময় দিয়ে তোমাদের মতো ক্রিয়েটিভিটি যোগ করে তোমরা তোমাদের মতো ক্রিয়েটিভ থাম্বনেল তৈরি করতে পারো, যেগুলো আরও ভালো হবে। চাইলে টেক্সটের ফন্টগুলো চেঞ্জ করতে পারো, ওই আইকনটা যে রয়েছে মাঝখানে হলুদ আইকন, তো ওটা তোমরা লাল করতে পারো, কালার চেঞ্জ করতে পারো, সব করা যাবে। তো তোমরা সেটা তোমাদের প্রয়োজন মতো করে নেবে, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট বলে একটা আইকন রয়েছে, তো থ্রি ডট আইকনে যাও। যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছ এক্সপোর্ট ইমেজ বলে একটা অপশান রয়েছে, এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক করো। ক্লিক করার পর কাস্টমে ক্লিক করে তোমরা আলট্রাতে করে নাও, করার পর সেভ টু গ্যালারি করে দাও, তাহলে থাম্বনেলটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ থাম্বনেলটা আমার গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা, অখিল বিশ্বাসের মতো থাম্বনেল বানানোর জন্য তোমাদের যে সমস্ত এলিমেন্টস বা পিএনজির প্রয়োজন হবে সেই সবগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমাদের থাম্বনেলের জন্য তোমরা এগুলো ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকমই ভিডিওস দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি জানতে চাও যে কীভাবে ইউটিউব ভিডিওতে থাম্বনেল সেট করতে হয় বা থাম্বনেল লাগাতে হয়, তাহলে ডান দিকের ভিডিওতে ক্লিক করে দেখে নাও। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।